হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনারার লগে শেয়ার করতাছি যে আমার ফ্রন্ট গাছের বেগুনগুলা বা গাছগুলার বর্তমান অবস্থা কি। এই যে দেখেন, খুব সুন্দর অনেক অনেক ফুল মানে ফুটছে। আর কয়েকটা বেগুন অলরেডি বারই গেছে। আমি এই আজকে সকালে এই সবটি গাছের পাতা কিছু কাইট্টা দিছি, এই যে দেখেন, আর বীর আনাগোনা আছে। এই যে দেখেন অনেক, এই যে দেখাইতাছি অনেক, আমি এইগুলির পরাগায়ন কইরা দিছি। এই যে গাছের গুড়িটার মধ্যে আলো বাতাস রাখার লেগিয়া, লাগার লেগিয়া আমি এরকম কইরা, এই যে দেখেন, আরেকটু কাটতাছি। এই যে দেখেন, আলো বাতাস লাগার লাগিয়া এই গুড়িগুলারে পরিষ্কার করে দিছি পাতা কাটিয়া। এই যে দেখেন, খুব সুন্দর ফুল আইছে, অনেক ফুল আইছে। এই যে, আর এই গাছটা, কয়েকটা গাছ পিছে দেখাইছিলাম কালকে। এই গাছগুলি অনেক পরে লাগাইছি, বাট খুব সুন্দর বড় হইছে, এখনো ফুল ধরছে না। আশা করি এর মধ্যে ফুল আইব। এই যে দেখেন, এই গাছটার মধ্যে দেখাইতেছে, এই যে কয়টা বেগুন আছে। এই যে এইগুলো অনেক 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 ফুল আইছে। ঠিক আছে, একটা হওয়া যে কথা, আর 10টা দেখারও আনন্দ, অলমোস্ট সেম। নাই মামার থেকে কানা মামা বালা। এই যে গাছটাত, এই যে দেখেন, এই গাছ অনেক পরে লাগাইছি। আর এই যে দেখেন ফুল, এই যে দেখতাছেন ফুল বাড়িবার পথে। এই গাছগুলা বৌদিয়ে দিছিল। এখানে যে দুইটা, আর ওই আগে একটা দেখাইলাম, তিনটা, আর বাকি সব পিছে দিয়ে। এইগুলো অনেক, এই যে দেখেন। আর এইটা টমেটো গাছ, তেমন কোনো যত্ন আমি করতেছি না, অবশ্য খাওয়ন যত্ন করতেছি না, করতেছি সবগুলোর যেরকম খাওয়ন দেই। এই যে টমেটো আমি দেখাইতাছি, এই যে টমেটো, এই যে টমেটো ধরছে, বাট এটার পট চেঞ্জ করা দরকার। আর আমি পট চেঞ্জ করছি না, যা ধরবার এটাতেই ধরবো। ওই আর একটা বেগুন গাছ, এগুলি ফুল। আর এই যে দেখেন কচু গাছের বর্তমান অবস্থা, ডেঙ্গা, এই যে কচু গাছ, গুড়াগুলি দেখেন, পাতাগুলি খুব সবুজ সতেজ আছে। এই যে এই যে ডাটা ডুগি, আর এটা তো বাত্তা গাছ, বড় হইয়া জলে খুব জল দিছে কালকে, বাট রইদ উঠার লগে লগে আজকে মাথা ফালাই দিছে। কচু গাছ আরেকটা, এই যে কচু গাছ, এইটা একটা ফুল, এটা আমরা কই করফুলি গেন্ডা, আপনারা কি কইন জানি না। এটা ওই একটা বেগুন গাছ, এটা লিলি, ফ্রেগ্রেন্ট, খুব গন্ধযুক্ত একটা লিলি, বাড আইছে, এই যে কলি আইছে, এখন ফুটবো হোপফুলি। এই যে এটা একটা নাম জানি না, এক মুখির মতন একটা সবজি হয়, মুড়া, টমেটো গাছ। এই যে দেখেন, এইটাও একটা করফুলি গেন্ডা, অনেকগুলি কলি আইছে। আর এটা পিয়ানিস, পিয়ানিস তো ফুটিয়ে উঠিয়ে এখন শেষ হয়ে গেছে গা। ধনিয়া লাগাইছিলাম, এই যে দেখেন টমেটো। আর এটাও একটা ডালিয়া, এই যে কলি আইছে এখন। তো ভাবছি আপনার লগে শেয়ার করি, খুব রৌদ্র। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. ওয়ার্ল্ডের যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you for watching.